ফটকে রে, এই অঘ্রাণ মাস গেল, এই পৌষ মাসও গেল, আর আছে মাঘ মাস আর ফাল্গুন মাস। ফাল্গুন মাস তো ঝড় বৃষ্টির দিন। শালার, এই বছরেও বোধহয় আর মোর বিয়াখান হয় না রে।
তোর আরো বিয়া? তোর আর বিয়া করার লাগবো না? এই 2 বছর থেকে বিয়া করার লাগে তুই কত মেয়ে দেখলি, একটা মেয়ে পর্যন্ত পছন্দ করলি না, কোনো মেয়ে তো লাইনেও নাই, তোর বিয়া আর হলো না?
আরে ভাই, সেটাই, সেটাই মুই চিন্তা করং, বুঝছিস? শালার, আগত একেবারে 15-16টা মেয়ে একেবারে মোর লাইনে ছিল, কে যে এলেক ছাড়লুম। শালার, একটা বড় লোকের বেটি যদি কপালে জোটে তাও তো হয়। শালার, কোনো একটা চেংড়ি এক পাশেও যায় না রে। কেন করে যে কি করিম, আজকাল দেখাদেখি করি তো বিয়ে করাই যায় না। এই আগে চেংড়িগুলাক হাতছাড়া করিয়া বড় আহাম্মক সাজি গেছং।
কেন, কয়দিন আগে যে একটা বড় লোকের মেয়ের লগে যে কথা কইলি, কেন পটাইতে পারস নাই?
আরে সেদিন আর অল্প সময়ের মধ্যে খালি মোক জিজ্ঞেস করলে যে এদিকে না ওই নিশিগঞ্জের বাজারটা কোটোকোনা গেছে, তাতে মুই রাস্তাটা দেখি দিলুম, আর তো দেখাই হল না। ও চেংড়িও এমন একটা ফটাফট চলে গেল। রাস্তা নাই টোটো, সেদিন মোর বাইকখান ছিল, ওখানে পুছও করলে না যে এখানে আগবাড়ি থুবেন নাকি। তাহলে আগবাড়ি থুবে যায় তো দুই চারটে কথা কর পালুম হয়, তাতে তো একটা চান্স থাকলে হয় না।
তা তো ঠিকই, সেই চান্সও আর তোরে দেয় নাই। শালার, কি আর কমু, আজকাল মেয়েরাও যে এত ভাব মারে। আর দেখা যাক, যদি তোর কপালে থাহে, তাহলে তো আবার দেখা হইবই।
এইবার দেখা হলে আর মুই ছাড়িম না। এইবার দেখা হইলে এবার মুই যেমন করি হোক, বুঝছিস, পটেই ছাড়িম। শালার বড় লোকের মেয়ে একটা ফাঁসের পালে, ওইস, আর কোনো ব্যাপারই নয়।
আচ্ছা, যদি তুই এবার দেখা পাস, তাহলে কিভাবে পটাবি শুনি?
সব কি আর আগত কওয়া যায় কত? ওটা পরিস্থিতি দেখিয়ে কাজ করা খাবে। যেমন পরিস্থিতি তেমন গুটির চাল মারিম মুই।
আচ্ছা, বড় লোকের মেয়েরে বিয়া কইরা তুই করবিটা কি শুনি? কি করবি তুই?
কি করিম আরো, টিকে মাথা কাটিয়া ভাতত সিদ্ধ দিম, সানা করিয়া খাইম মুই। ফাঁকশিয়া কোনটাকার। বড় লোকের বেটিক বিয়ে করিয়া মুই কি করিম? আরে জানিস না, আজকাল হইছে টিকটকের যুগ, হ্যাঁ, ফেসবুকের একটা আইডি খুলি দিয়ে দিম, বুঝছিস? মুখে বলে নাচেক, হ্যাঁ, গান না পাইতে নাই, সুন্দর আছে, দেখতে সুন্দর আছে, বুঝছিস? যেমনে সেমনে ভাইরাল হয়ে যাবে। শালার ফেসবুকের টাকা ইনকাম করি পাবে, ইউটিউবের টাকা ইনকাম করি পাবে। হ্যাঁ, কত বুদ্ধি। আর বলে কি করিম, শালার ফাঁকশিয়া কোনটাকার। তুইও একটা এরকম বড় লোকের চেংড়ি খোঁজেক, বুঝছিস? কাজে দিবি।
ভাই, মানতে হইব মাইরি, তোর মাথায় সেই বুদ্ধি আছে রে। মাইরি, কাজের কথা কইছস তুই। শালার, বড় লোকের মেয়েরে বিয়ে করলে পরে মানুষ রূপ দেখে ফলো করে, এ করে সে করে। আমরা যে এত কষ্ট করে ভিডিও বানাই ট্যালেন্ট নিয়ে, বুঝছস, আমরা ভাইরাল হতে পারি না। শালার, মানুষ যে কেন আমাকে সাবস্ক্রাইব করে না, আমি এইটাই বুঝি না।
আরে এই জন্য তো মোক বেশি ইউটিউবত ভিডিও বানার মন চায় না, বুঝছিস? মনটা একেবারে ভাই, একেবারে কইস, একেবারে ডাউন হয়ে যায়, বুঝছিস? মন মেজাজ খারাপ হয়ে যায়। শালার, মনটা কয় তখন একবার যেটে সেটে যায়, একদিন মনে থাকলাম, মেজাজটা একটা গরম হয়ে যায়। আরে, হ্যাঁ, ভিডিও টিডিও বানাই, মানুষ কমেন্টও করে না ভালো করিয়া না, লাইকও করে না, শেয়ারও করে না। কিছু এখানে আমাকে সাপোর্ট করবে, সাপোর্ট না করিয়া, হ্যাঁ, খালি ভিডিও দেখিয়ে দেয় ছাড়িয়ে, ভালো মতো দেখেও না। কত কি কই, শালা, আমরা আছি খালি, এ মাথায় বেশি একটা বুদ্ধিও নাই, যেখানে বুদ্ধি দিয়ে করে এখানে দিয়ে না, আর সে সন্তুষ্ট থাকবে নাই, একেবারে মানুষের এমন কোষ দোষ। আমরা গেছি অপাতে, বুঝছিস? এমনিতে বেকার হয়ে আছে পড়িয়া, বিয়ে শাদী তো হয় না, বুঝছিস? হয়ে গেছি, আমারটা ডাল ধমাসি লাগছে।
কি ভাই, শুনলে তো? একটু দুঃখটা বোঝো, একটু ভালো করে কমেন্ট টমেন্ট করো, একটু শেয়ার টেয়ার মারো, তাহলেই তো মন মেজাজ ভালো থাকবো, আর একটু ভালো করে ভিডিও বানানোর চেষ্টা করব। এই ভাই নান্টু, এই যে আমি ভাইগো কইলাম, বুঝছস? আর মন মেজাজ খারাপ করস না, বুঝছস? এমনি বেকার ছেলে, একটু এমন করে একটু ভিডিও টিডিও ভালো করে বানা, ঠিক আছে? সময় দিয়ে বানা, ধৈর্য নে, তাহলে কিন্তু একদিন নাহলে একদিন সফল হবি, বুঝছস?
দেখা যাক, দেখি কি হয়। শালার পড়াশোনা করি আমি কি করলুম কত? শালার না হল চাকরি বাকরি, না হল কোনো। শালার একদিন যদি শালার বিয়ে শাদি করলুম হয়, সংসার আদি করলুম হয়, ঠিক আছে, ব্যবসাত লাগি পড়লুম হয়, তাও বোধহয় শালার সফল হলুম হয়। শালা চাকরি আশা করতে করতে দাড়ি চুল পাকিয়ে ভাতটা দোষ, হ্যাঁ, শালার এলা চেংড়ি দেখি যে তাও না করে বিয়েও, লাইনত তো কোনো চেংড়ি নেই, শালার এবার মরেক জ্বালা, এবার মর চেংড়ি।
ভাই নান্টু, আমি কি কই? আমি কই কি, আর তুই আর কয়টা দিন ধৈর্য ধর, বুঝলি? এত বছর না গেলই, আর একটু ধৈর্য ধর, ধৈর্য ধইরা দেখ পরিস্থিতি কি আসে। পরিস্থিতি যদি ভালো আসে, তাহলে বিয়ে শাদী করবি, আর না হলে সন্ন্যাসী হইয়া যাবি গা। আমিও তোর লগে আমি সন্ন্যাসী হইয়া চলে যাবো গা।
তুই হবু সন্ন্যাসী? তুই ওই কথা তো কষি না মোক।
দেখ ভাই, এতদিন থেকে যে ঘুরলাম, তোর সাথে যে আমার বন্ধুত্ব আজকের না কিন্তু, বহুদিনের। আমার উপর তুই ভরসা করতেই পারস, বুঝছস? তুই সন্ন্যাসী হলে পরে আমিও সন্ন্যাসী হমু। আমিও তো বিয়ে করি নাই। শালার দুইজনে না একই জ্বালায় পড়ছি।
ওইলা তোর ফাঁকশালি কথা ফেলাও, বুঝছিস? আজকের থেকে তুইও বড় লোকের বেটি খোঁজা শুরু করে দিয়ে দে, মুইও খোঁজা শুরু করিয়ে দেম, বুঝছিস? শালা দুইজনে যদি দুইটা পাই, তাহলে আমার দুইজনের গুটি লাল।
আচ্ছা, তাহলে তোরটাই থাকলো, তুইও খোঁজ, আমিও খুঁজি, দেখি কপালে কি আছে।